হাইড্রোজেন একটি পরিচ্ছন্ন বহুমুখী জ্বালানি যা কার্বন নিঃসরণ কমাতে, পরিবহন, শিল্প ও বিদ্যুৎ উৎপাদনে জীবাশ্ম জ্বালানিকে প্রতিস্থাপন করতে এবং নবায়নযোগ্য শক্তি সংরক্ষণ রাখে। সবুজ হাইড্রোজেনের মতো নবায়নযোগ্য উৎপাদন পদ্ধতির মাধ্যমে এটি একটি টেকসই জ্বালানি হিসেবে জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমাতে পারে। যদিও এর বাণিজ্যিকীকরণের জন্য অবকাঠামোগত পরিবর্তন, নিরাপত্তা বিবেচনা এবং জনসাধারণের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করা জরুরি। হাইড্রোজেন একটি কার্বন মুক্ত জ্বালানি যা পোড়ালে শুধু জল উৎপন্ন হয় এবং এটি বিশ্বব্যাপী কার্বন নিঃসরণ কমাতে সাহায্য করতে পারে। পরিবহন, শিল্প যেমন ইস্পাত উৎপাদন এবং বিদ্যুৎ উৎপাদন এমন বিভিন্ন ক্ষেত্রে জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে এটি ব্যবহৃত হতে পারে। হাইড্রোজেন নবায়নযোগ্য শক্তি যেমন সৌর ও বায়ু শক্তি সংরক্ষণ ও পরিবহনের একটি মাধ্যম হিসেবে কাজ করে, যা শক্তির সরবরাহ স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবুজ হাইড্রোজেন নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে জল এইচ টু ও থেকে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদিত হয়। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ দূষণমুক্ত, কারণ এতে কোনো ক্ষতিকারক গ্যাস বা রাসায়নিক নির্গত হয় না। হাইড্রোজেন উৎপাদন, পরিবহন ও সংরক্ষণের জন্য নতুন অবকাঠামোর প্রয়োজন। হাইড্রোজেনকে একটি জ্বালানি হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে অনন্য নিরাপত্তা ঝুঁকি রয়েছে। ঐতিহাসিক ঘটনার কারণে জনসাধারণের মধ্যে হাইড্রোজেন সুরক্ষা নিয়ে উদ্বেগ থাকতে পারে। বিভিন্ন শিল্প ও সরকার হাইড্রোজেন অর্থনীতি গড়ে তোলার জন্য কাজ করছে। আন্তঃক্ষেত্রীয় সহযোগিতা এবং নতুন জোটের মাধ্যমে হাইড্রোজেন প্রকল্পগুলোর বিকাশ ঘটবে বলে আশা করা যাচ্ছে। বর্তমানে বিভিন্ন দেশে, বিশেষ করে শিল্প খাতে, হাইড্রোজেন একটি গুরুত্বপূর্ণ জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে, যদিও এর ব্যবহার এখনও সীমিত এবং মূলত রাসায়নিক প্রক্রিয়া, অ্যামোনিয়া উৎপাদন এবং জ্বালানি পরিশোধন খাতেই বেশি। যেসব দেশ হাইড্রোজেন প্রযুক্তিতে বিনিয়োগ করছে এবং হাইড্রোজেন অর্থনীতিতে অংশ নিচ্ছে তারা হলো জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান এবং চীন। এই দেশগুলো হাইড্রোজেন উৎপাদন, পরিবহন এবং ব্যবহারের জন্য বিভিন্ন প্রকল্প ও গবেষণার মাধ্যমে একটি হাইড্রোজেন ভিত্তিক জ্বালানি ব্যবস্থা গড়ে তুলছে।
জার্মানিতে হাইড্রোজেন প্রযুক্তি, বিশেষত জ্বালানি কোষ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন এবং পরিবহনের ক্ষেত্রে অনেক গবেষণা ও পরীক্ষা চলছে। হাইড্রোজেন শক্তিকে ভবিষ্যতে জ্বালানি হিসেবে দেখে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করছে। অস্ট্রেলিয়ায় হাইড্রোজেন উৎপাদন এবং রপ্তানির জন্য অস্ট্রেলিয়াকে হাইড্রোজেন পাওয়ার হিসেবে বিবেচনা করা হচ্ছে। জাপান জ্বালানি কোষ চালিত যানবাহন যেমন ফুয়েল সেল ইলেকট্রিক ভেহিকলস এবং হাইড্রোজেন ভিত্তিক শক্তি সঞ্চয় ব্যবস্থা প্রচলন ও প্রসারে অগ্রণী ভূমিকা পালন করছে। চীন হাইড্রোজেন উৎপাদন ও ব্যবহারের ক্ষেত্রে একটি বড় বাজার হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করছে এবং এই ক্ষেত্রে তারা প্রচুর বিনিয়োগ করছে। অ্যামোনিয়া উৎপাদন এবং জ্বালানি পরিশোধের মতো রাসায়নিক প্রক্রিয়াগুলোকে হাইড্রোজেন একটি অপরিহার্য উৎপাদন, যেখানে এর কোনো বিকল্প নেই। হাইড্রোজেন একটি ভবিষ্যৎ পরিবহন জ্বালানি হিসেবে বিবেচিত হচ্ছে। জ্বালানি কোষ ফুয়েল সেল ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা যায় এবং এটি শূন্য কার্বন নিঃসরণের একটি উপায়। নবায়নযোগ্য বিদ্যুৎ ব্যবহার করে জলকে ইলেকট্রোলাইসিস করে হাইড্রোজেন তৈরি করা যায়, যা পরবর্তীতে শক্তি সঞ্চয়ের জন্য ব্যবহার করা যেতে পারে। পণ্য পরিবহন যেমন জাহাজ বা বিমানের জ্বালানি হিসেবে হাইড্রোজেনের ব্যবহার ভবিষ্যৎ জ্বালানি ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। এই দেশগুলো ক্লিন হাইড্রোজেনের উৎপাদন এবং ব্যবহারের মাধ্যমে একটি কম কার্বন জ্বালানি অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে।